সংসার নষ্ট হয় শুধুমাত্র স্ত্রীদের অতিরিক্ত এটা মানে না না মানে বিশ্বাস করে না না করেন নি বিলিভ আপনাকে এটা অবশ্যই বিশ্বাস করতে হবে অনেক স্ত্রী আছে স্বামীর সাথে অতিরিক্ত জেদ দেখায় অনেক স্ত্রী আছে স্বামীর অসুখ আদায় করে অনেক স্ত্রী আছে স্বামীর সাথে তর্কে লিপ্ত হয় মনে রাখবেন নির্দেশ শয়তান সব সবসময় আপনাকে ফুসলায় যে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লাগানোর জন্য স্বামী স্ত্রীর এটাকে একেবারে বাড়াতে বাড়াতে বিচ্ছেদ পর্যন্ত নিয়ে যেতে কিন্তু আল্লাহ তালা চায় যে স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট থাকুক স্বামী বন্ধনটা এটা মজবুত থাকুক এটা আল্লাহ তালা চায় এই জন্য অনেক মা সেই অনেক সময় না বুঝে স্বামীর সাথে জেদ দেখায় সে স্বামী যে হুকুম করে সেটা মানতেই যায় না সে বলে আমি তালুকদার বংশের লোক আমি মজুমদার বংশের মেয়ে আমি ভুইয়া বংশের মেয়ে আমার উপর কর্তৃত্ব খাতা খাটাবে এটা তো মেনে নেওয়া যায় না আপনাকে এটা বুঝতে হবে কোরআনে আল্লাহ তালা বলেছেন আর রিজাল ও কাউ আমি আপনার ওপর আপনার স্বামীকে অভিভাবক হিসেবে স্বয়ং আল্লাহ তালাই পাঠিয়েছেন আপনার ওপর কর্তৃত্ব আপনার স্বামীকে এটা স্বয়ং আল্লাহ তালা দিয়েছেন এই জন্য স্বামী যে হুকুমগুলো করবে আপনি এটা হয়তো প্রথমত আপনার মানতে কষ্ট হবে কিন্তু এই অভ্যস্তটা আপনাকে করতে হবে এটা আপনাকে মানতে হবে কারণ আপনি বুঝতে হবে যে আপনার অভিভাবক হচ্ছে আপনার স্বামী অনেক স্ত্রী স্বামীর অভিভাবক স্বামীকে অভিভাবক সে মানতে যায় না অনেক স্ত্রী স্বামীতে তার কর্তৃত্ব সেটা বুঝতে যায় না কিন্তু আল্লাহ বলেছেন অনারীরা তুমি যদি জান্নাতে যাও রাসুল স্বয়ং রাসুলের হাদিস আর আপনি জান্নাতে যাবেন এটা তো হতেই পারে না কারণ জান্নাত আল্লাহ তালা তৈরি করেছেন এটা হচ্ছে জান্নাত হচ্ছে সাম্প্রদায়িক জায়গা যেখানে ইমানদার নারী পুরুষ অবস্থান করবে এজন্য নারীদের নারীরা তখনই ইমানদার হবে যখন চারটা পয়েন্টের একটা পয়েন্ট হচ্ছে আপাত বাল স্বামীর আনুগত্য স্বামীর আনুগত্য করেন বোন আপনি বুঝতেছেন না এখন স্বামীর সংসার করতেছেন আপনি ভাবতেছেন যে এই এই স্বামীর সংসার আমি করব এই স্বামীর সাথে বিয়ে হয়ে তো আমার জীবনটাই শেষ হয়ে গেল এই স্বামীকে বিয়ে করে আমি আমার জীবনটাই নষ্ট করে দিয়েছি কত সুন্দরী ছিলাম কত রূপবতী ছিলাম অথচ মা বাবা বিয়ে দিছে কোথায় আমাকে এসে আহা বোন আপনি জানেন না এই জোড়াটা আপনার স্বামীকে এটা আল্লাহ নির্ধারণ করে আপনার কাছে আপনার স্বামীকে আপনার কাছে পাঠিয়েছেন এবং আপনার আপনাকে আপনার স্বামীর কাছে পাঠিয়েছেন আপনি আপনার স্বামীর করেন বলেছেন আল্লাহ ছাড়া কাউকে দেওয়ার আমি না কিন্তু আল্লাহ ছাড়া যদি কাউকে সিজদা দেওয়ার অনুমতি থাকতো তাহলে আমি প্রত্যেক নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো কারণ যে সকল স্ত্রীরা স্বামী পাইছেন আপনি একটা হীরার টুকরা পাইছেন আপনি একটা জান্নাত পাইছেন আপনি একটা জান্নাতের টুকরা পাইছেন এটাকে কদর করেন জান্নাতে যাওয়ার জন্য স্বামীর আনুগত্য যথেষ্ট যে স্ত্রীর প্রতি তার স্বামী সন্তুষ্ট না ওই স্ত্রীর প্রতি আল্লাহ তাহারাও সন্তুষ্ট না এবং কেমতের ময়দানে স্ত্রীর দিকে রহমতের নজুক দিয়ে আল্লাহ তারা থাকাবে না এই জন্য মনে রাখবেন আমার মা বোনদেরকে কথাগুলো পৌঁছায় দেবেন তাদেরকে এই কথাগুলো অবশ্যই শোনা দরকার যে কখনো সংসারের মধ্যে আপনি স্বামীর সাথে জেদ দেখাবেন না কখনো দেখাবেন না স্বামীর সাথে তর্কে লিপ্ত হবেন না স্বামীর অসংখ্য আদায় করবেন না যে বিষয়গুলো যে হুকুমগুলো আপনার মানতে কষ্ট হয় সেটাই আপনি ধৈর্য ধারণ করেন চুপ থাকেন

স্বামী এটা আপনার জান্নাত স্বামীর আনুগত্য করলে জান্নাতে যাবেন আর স্বামীর অনানুগত্য করলে আনুগত্য না করলে আপনার জন্য জাহান্নাম অবদান